হ্যালো বন্ধুরা, welcome to Preeti and অরিন্দমের চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও সবাই ভালো আছি। আজ মোমোর রেসিপি দেখাবো। মোমো কিভাবে কিভাবে কি দিলে কি পদ্ধতিতে করলে ভালো হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো, প্রথমে আমি এখানে ময়দা নিয়েছি, তাতে নুন পরিমাণ মতন দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপর হালকা গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। দেখো আমি মেখেও নিয়েছি, কতটা কীরকম নরম মাখতে হবে দেখিয়ে দিলাম তোমাদেরকে। এটাকে 1 ঘন্টা মতন রেস্টে রেখে দিতে হবে। এবার আমি তরকারিটা রেডি করার জন্যে দুটো আলু নিয়েছি, 3টে পেঁয়াজ নিয়েছি, রসুন আর আদা। এগুলোকে এবার ছাড়িয়ে নেব। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন কুচিয়ে নিয়েছি। আরে দেখো আলুগুলোকে আমি কীরকম ছোট ছোট করে কুচিয়েছি, এরকম ছোট ছোট করে কুচোতে হবে। কুচিয়ে নিয়ে ভালো করে আমি জলে ধুয়ে নিয়েছি, আবার জলে আমি এটা ডুবিয়েও রেখেছি। এবার আমি 1 ঘন্টা পর ওই আটার ডোটা আমি খুলছি, এটা আমি চাপা দিয়ে রেখেছিলাম, খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার কতটা নরম হয়ে গেছে জিনিসটা। এবার আমি এটাকে ছোট ছোট করে কেটে লেচি করে নেব। এবার আমি এখানে মাংস নিয়েছি, কিমা করে নিয়েছি মাংসটাকে। তারপর আমি তরকারিটা রেডি করার জন্যে কড়াই বসিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, আমার পরিমাণ মতন দিয়েছি। তোমরা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। আমি এখানে সর্ষের তেলটা দিয়েছিলাম।
আর তোমার ছিটকাবে না বলে তার জন্যে আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম। তারপরে আমার কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখো এবার আমার আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা কিন্তু আমার ভালোভাবে সেদ্ধও হয়েছে।
তিনটে হয়ে তিনটে
তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার আলুটা কতটা পরিমাণ সেদ্ধ করেছি আমি।
ভালো।
চলো, আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি এটা নাবিয়ে রেখে দিই। তারপরে আমি কড়াইয়ে আবার সর্ষের তেল ঢেলে দিলাম। দুটো তেজপাতা অ্যাড করলাম। এবার দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি কটা পাঁচ ফোড়ন এই তেলের মধ্যে দিয়ে দেবো।
এইটাই খুব ভালো লাগে।
দিয়ে এটাকে এবার ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। তারপরে আমি যে কুচোনো পেঁয়াজগুলো দিয়েছিলাম সেটা কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে।
এবার আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো অ্যাড করব।
পাত্তা দিই
করে ভালো করে আবার নেড়ে নেব।
ভালো করলে তাকে কি
এবার জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো অ্যাড করলাম।
মেয়েকে পাত্তা দিই।
তারপরে এবার মাংসর কিমাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। বেশ অনেকক্ষণ ধরে কষলেই জিনিসটা ভালো হয়। আমি অনেকক্ষণ ধরে এটা কষেছিলাম, তোমরাও কিন্তু একটু ভালো করে কষে নেবে। তারপরে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নেড়ে নিলাম। তারপরে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম এখানে। দিয়ে আমি ভালো করে নাড়তেই থাকলাম। তারপরে আদা বাটা আর রসুন বাটাটা আমি এবার দিয়ে দেবো। তারপরে আমি পরিমাণ মতো জল অ্যাড করব।
ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতে নিয়ে গেছি
ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিয়ে এটা চাপা দিয়ে দেবো। এটা হোক। এখানে আমার লেচিগুলো কমপ্লিট। দেখো আমি কতটা মাংসটা কতটা শুকনো করে ফেলেছি। ঠিক এরকম শুকনো শুকনো করে ফেলতে হবে। চলো আমার ওটা হয়ে গেছে। আমি এবার একটা থালাতে ঢেলে নেব। এবার আমি ওগুলোকে বেলবো, মানে যে আটাটাকে মেখে রেখেছিলাম সেটাকে বেলবো। আমি প্রথমে একটু ময়দা দিয়ে দিয়েছি, দিয়ে একটা লেচি নিয়েছি, নিয়ে এবার যেমন করে রুটি বেলে ছোট্ট ছোট করে বেলে নেব।
দেখো আমি গোল করে বেলে নিচ্ছি, ঠিক লুচির মতন সাইজটা হবে। আমি অনেকগুলো বেলে নিলাম একসাথে যাতে তাড়াতাড়ি হয়। এবার আমি একটা ফুটো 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 ডিশ নিলাম, নিয়ে তাতে একটু সাদা তেল মাখিয়ে নিলাম, যার কারণে আমার মোমোগুলো পরবর্তীকালে তুলতে অসুবিধা না হয়। এবার দেখো আমি একটা ওরম লুচির মতন বেলে রেখেছিলাম, সেটা আমি একটা নিলাম, নিয়ে তরকারিটা দিলাম। আমার যতটা মনে হয়েছে আমি দিয়েছি, তোমাদের এবার যতটা ইচ্ছা ততটা দেবে। দেখো আমি কেমন করে মুড়ছি, মোড়াটা একটু ভালো করে একটু লক্ষ্য রাখো। আর মুখটা ভালো করে টিপে দেবে, না হলে কিন্তু খুলে যাবে ওটা। নিলাম। এবার আমি আবার একটা করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ভালো করে কিন্তু দেখো কেমন করে আমি মুড়ছি, দেখেছো কত সুন্দর লাগছে। দেখো আমি একটা ডেস্কে নিয়েছি, তাতে জল দিয়েছি, জলটা ফুটবে তখন ওই যে ফুটো ফুটো গামলাটা দিয়ে দিতে হবে। দিয়ে একটা কিছু চাপা দিয়ে দিয়ে আমার হয়ে গেছে। মিনিমাম 15-20 মিনিট ধরে হচ্ছিল, হতে লাগবে। তারপরে তোমরা কিছু করে একটা তুলে নেবে, তুলতে পারিনি বলে একটা সাঁড়াশি করে তুলছিলাম। এবার একটু জল ছিটিয়ে ঢেলে নেবে, তাহলে দেখবে খুব ভালোভাবে এটা উঠে যাবে, নাহলে ওতে আটকে যাবে কিন্তু। দেখো আমার মোমো কমপ্লিট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে।